লাল গোলাপ শুভেচ্ছা। জিয়ার সৈনিক।
ঝালকাঠির নলছিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সুবিদপুর ইউনিয়ন শাখার নবগঠিত কমিটির বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সমাবেশ অনুষ্ঠিত হয়। গত বৃহস্পতিবার বিকেলে সুবিদপুর ইউনিয়ন তালতলা বাজারে এই সমাবেশের আয়োজন করেন সুবিদপুর ইউনিয়ন যুবদল। সমাবেশে নবগঠিত কমিটির আহ্বায়ক মোহাম্মদ আলমগীর হোসেন লিখিত বক্তব্যে জানান, পঁচিশ জুন দুই হাজার চব্বিশ ইং তারিখে নলছিটি উপজেলা যুবদল কর্তৃক সুবিদপুর ইউনিয়ন যুবদলের কমিটি অনুমোদন দেয়। উপজেলা কমিটি অত্যন্ত দক্ষতার সাথেই এই কমিটির অনুমোদন দেয়। কিন্তু কতিপয় নেতাকর্মী ছাব্বিশ জুন বিকেলে সংবাদ সম্মেলন করে সেখানে নলছিটি উপজেলা নেতৃবৃন্দকে নিয়ে কুরুচিপূর্ণ ও কটূক্তিমূলক বক্তব্য রাখেন। সেখানে তারা কমিটি অনুমোদনের ব্যাপারে টাকার লেনদেনের বিষয় উল্লেখ করেন, যাহা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট এবং সংগঠন বহির্ভূত কার্যকলাপ। আমরা উক্ত বিষয়ের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এ সময় তিনি আরও বলেন, কেন্দ্রীয় বিএনপির একজন প্রভাবশালী নেতা গত নির্বাচনে আওয়ামী লীগে যোগদান করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি হয়েছেন। তারই ঘাপটি মেরে থাকা কিছু অনুসারী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এসব নিন্দনীয় কাজ করছে। সুবিদপুর ইউনিয়ন যুবদল অত্যন্ত শক্তিশালী সংগঠন, ভবিষ্যতে আরও শক্তিশালী ও সুন্দরভাবে পরিচালিত হবে, সেই লক্ষ্যে আমরা সবাই একই সাথে কাজ করব। এ সময় উপস্থিত ছিলেন সুবিদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সুলতান হোসেন খান, নবগঠিত কমিটির সদস্য সচিব মোহাম্মদ জসিম খান, যুগ্ম আহ্বায়ক সোহাগ মুন্সি, রিয়াজ মোল্লা, তরিকুল ইসলাম মিঠু, সদস্য মোহাম্মদ সোহেল হাওলাদার, আজিজ হাওলাদার, জালাল খান, মিলন জমাদ্দার সহ অসংখ্য নেতাকর্মী। প্রতিবাদ সভা শেষে নেতাকর্মীদের নিয়ে নবগঠিত কমিটি তালতলা বাজারে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেন। শারমিন আক্তার, Purbachal Tv, Dhaka.